ছোটোবেলা থেকে আম্মুর হাতের এই ডাল চচ্চড়িটা থাকলে আমার আর সাথে কোনো কিছুই দরকার হতো না। এটা দিয়ে আমি এক প্লেট পেট ভরে খেয়ে উঠে যেতাম। খুবই স্পেশালভাবে রান্না করে, কিন্তু অনেক স্বাদ হয়। প্রথমে ডাল চচ্চড়ি বানানোর জন্য এখানে আধা ঘন্টা আগে ভিজিয়ে নেওয়া মুসুরির ডাল নিয়ে নিলাম। দিয়ে দিলাম ছোট করে কাটা আলুর টুকরো, মোটা মোটা করে কেটে নিলাম। তারপরে দিয়ে দিলাম এখানে মিডিয়াম সাইজের টমেটো, কেউ এই মোটা করে কেটে নিতে হবে। তারপর আমি এখানে দিয়ে দিলাম তিনটে পেঁয়াজ কুচি। এখানে আমি একটা বোম্বাই মরিচ ইউজ করেছি যাতে ভালো ঘ্রাণ আসে। এই যে দেখে নেন। তারপর আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আধা কাপ চামচ হলুদ গুঁড়ো, আধা কাপ চামচ মরিচ গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম মশলার গুঁড়ো। সবগুলো একসাথে দিয়ে দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম সয়াবিন তেল পরিমাণ মতো, এত বেশিও না কমও না, পরিমাণ মতো সয়াবিন তেল। সব কিছু ভালোভাবে মেরিনেট করে নেওয়ার জন্য ভালোভাবে মাখিয়ে নিব। মাখানোর পর এটাকে দশ মিনিট রেখে দিব মেরিনেট হওয়ার জন্য। এতে করে এটার টেস্টটা অনেক ভালো আসবে এবং অনেক ভালো একটা ঘ্রাণ পাওয়া যাবে, অনেক মজা লাগবে। তারপরে আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম অল্প করে তেল। আগে যেহেতু আমি ইউজ করেছিলাম তেল, সেই জন্য তেলটা গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিলাম জিরা অল্প পরিমাণে। তারপরে আমি দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচি দেওয়ার পরে রসুন কুচি দেওয়ার পরে রসুনটা একেবারে ব্রাউন কালার কালার হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। রসুনটা যখন একেবারে ব্রাউন কালার হয়ে আসবে, জিরাটাও ভাজা হয়ে যাবে, তখন এখানে আমি আগে থেকে রাখা সবজিটা ব্যবহার করব। এখানে আপনি চাইলে অন্য সবজিও ব্যবহার করতে পারেন, কিন্তু আমার মা এখানে এভাবে রান্না করতো। এটা দিয়ে এক বেলা ভাত অনামিসেই খেয়ে যাওয়া যেত, অনেক স্বাদ করে। ডালটা দেওয়ার পর কিছুক্ষণের জন্য এখানে ভেজে নিব। যেহেতু গুঁড়া মশলা ব্যবহার করছি, চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। এতক্ষণ পর্যন্ত এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে যতক্ষণ না পর্যন্ত এগুলো ভাজা ভাজা হচ্ছে। এই যে দেখেন, আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, এক কাপ পরিমাণ। ভাজা হয়ে আসলে পরিমাণ মতো পানি দিয়ে দিব। যেহেতু এখানে আমি চচ্চড়ি করছি, পানিটা বেশি ব্যবহার করব না। সিদ্ধ হয়ে আসা পর্যন্ত ঢাকনা দিয়ে রাখলাম। সিদ্ধ হয়ে আসার পর আমি এখানে নাড়িয়ে নিচ্ছি। এই যে দেখেন, পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখেন আমার চচ্চড়িটা কত সুন্দর হচ্ছে। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।